প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি bikroy.com নিয়ে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটিতে রয়েছে অনেক অনেক সুযোগ সুবিধা। আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন আশা করছি, কারণ এখানে অনেক ইম্পর্টেন্ট তথ্য রয়েছে আর আমি বিস্তারিত সম্পূর্ণ বলে দিব, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কি কি তথ্য রয়েছে আজকের এই জব সার্কুলারটিতে। নিয়োগ দেবে bikroy.com, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম bikroy.com নিয়ে। অনলাইনে কেনা বেচার মাধ্যম bikroy.com এ অ্যাসোসিয়েট কি অ্যাকাউন্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ২০ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু ২০ মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম bikroy.com, বিভাগের নাম ভেহিকল, পদের নাম অ্যাসোসিয়েট কি অ্যাকাউন্ট ম্যানেজার, পদসংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে। এভরিওয়ান, আমি এখন আপনাদেরকে bikroy.com এর অ্যাসোসিয়েট কি অ্যাকাউন্ট ম্যানেজার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শুনে দিব। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। চাকরির দায়িত্বসমূহ: কর্পোরেট ক্লায়েন্টদের সাথে সম্পর্ক তৈরি ও বজায় রাখতে হবে এবং নতুন ব্যবসা তৈরি করতে হবে। বিদ্যমান ক্লায়েন্টদের কাছে কাস্টমাইজড সমাধান দিয়ে ব্যবসার পরিধি বাড়াতে হবে। ক্লায়েন্ট ও অভ্যন্তরীণ টিমের মধ্যে প্রধান যোগাযোগ মাধ্যম হিসেবে কাজ করতে হবে এবং সমস্যা সমাধান করতে হবে। আপ সেলিং ও ক্রস সেলিং এর মাধ্যমে আয় বৃদ্ধি করতে হবে। কেপিআই রিপোর্ট তৈরি ও আপডেট করতে হবে। অ্যাকাউন্টের অগ্রগতি নিয়ে উল্লম্ব প্রধানের সাথে আলোচনা করতে হবে। মাসিক, ত্রৈমাসিক কেপিআই পূরণ করতে হবে। নতুন রাজস্ব সৃষ্টিকারী প্রকল্পের দায়িত্ব নেওয়া ও প্রবৃদ্ধি নিশ্চিত করতে হবে। এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। আর আপনারা যারা এখনো Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স ৩০ বছর, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং সাবজেক্টের ওপর এবং অভিজ্ঞতা ৩ থেকে ৪ বছর। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে bikroy.com এর অ্যাসোসিয়েট কি অ্যাকাউন্ট ম্যানেজার পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু পড়ে শুনে দিব, আপনি একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: TA, mobile bill, provident fund, performance bonus, insurance, উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক, strong sales and key account management skills, excellent communication, negotiation and problem solving skills, analytical and strategic thinking abilities, tech savvy with knowledge of CRM tools and sales management software, strong time management and organizational skills থাকতে হবে, attention to detail and accuracy in reporting, ability to work independently and as part of a team in a fast-paced environment. Viewers, এগুলো ছিল চাকরির সুযোগ সুবিধা। আমি একবার আপনাদেরকে পড়ে শুনে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো bikroy.com এর অ্যাসোসিয়েট কি অ্যাকাউন্ট ম্যানেজার পদে কিভাবে আবেদনটি করবেন। এখানে তথ্য রয়েছে, আবেদনের শেষ সময় 20শে মে 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আপনারা আবেদনটি করার জন্য এখানে বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি bikroy.com এর অ্যাসোসিয়েট কি অ্যাকাউন্ট ম্যানেজার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো আপনার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনি এখান থেকে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। এরপর এখানে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং সাবজেক্টের উপর এবং অভিজ্ঞতা 3 থেকে 4 বছর, সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে শুরু করে 30,000 অথবা 35,000 মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে 26,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে video CV, manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে, সেখান থেকে সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দেবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।